ঘুম থেকে উঠেই যখন এই জানালাটা খুলি, জানালাটা খুলে যখন বাইরের দৃশ্যটা দেখি তখনই যেন মনটা সর্বশান্ত হয়ে যায়। হ্যাঁ, তাই ঘুম থেকে উঠে সবার প্রথমে এই জানালা খুলে প্রকৃতি দৃশ্যটা একটু দেখে নিই, কেমন যেন একটা শান্তি শান্তি ফিল করি, তাই না? আসলে পাশে যদি জঙ্গল গাছপালা থাকে তাহলে কিন্তু আমাদের হাওয়া বাতাস বলো, অক্সিজেনের বলো, একটু কম অভাব হয়, তাই না? আসলে আগে যখন ছিলাম একটা ঘরে, বদ্ধ ঘরে, তখন কিন্তু স্বপ্নই থেকে যাচ্ছিল এরকম প্রকৃতি কিছু দেখব। তার থেকে সব থেকে সুন্দর হয়েছে আমার ব্যালকনিটা। এই ব্যালকনিটাতে আমি রাত কোনো দিনও রাত 12টা 1টা পর্যন্ত বসে থাকি। তো চলো, তারপরে হচ্ছে কাজ। সবার প্রথমে ঝাড়ু দিব, মাঝামাঝি করব। তারপরে আজকে আর হচ্ছে ছাদে যাব না, কারণ শরীরটা খুবই দুর্বল লাগছে, হাঁটাহাঁটি তো করতে পারবোই না, যার জন্য যাবই না। রাজিয়া নিচেটাই ঘুমায়, তাই নিচে বালিশ টালিশ সমস্ত কিছু রেখে দিয়েছি। চলো এবার রান্নাঘরে ঢুকি। রান্নাঘরে ঢুকেই দেখি যে আজকে অতটা বেশি মাঝামাঝি নেই, মাঝামাঝি করে রেখেই দিয়েছে রাতের বেলায়, অল্প একটু আছে, মানে রাতে যেগুলো খেয়েছিলাম সেগুলোই, নাহলে পরশু দিনে অনেক থালা বাসন ছিল। এখানেও যখন জানালাটা ধারে আসি, এখানেও সেম সে প্রকৃতি দৃশ্য। বাইরে খুললে গাছপালা, ফুল, কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাই। হয়তো কোনো গাছে ফুল ফুটে আছে, কোনো গাছে আম ধরে আছে, কোনো গাছে হয়তো কাঁঠাল ধরে আছে। এই দৃশ্যগুলো দেখলে কেমন লাগে বলো তো? ঘুম থেকে উঠে চোখ খুলি, তার মধ্যে আবার আছি আমরা শহরে। এরকম একটা বাড়ি কিংবা এরকম একটা ফ্ল্যাট জায়গা পাওয়াই তো মুশকিল এই শহরের মধ্যে। যারা এসেছে তারা কোনোভাবেই বাড়ি ছেড়ে যায়নি। আসলে সব দিক থেকেই এই বাড়িটা ভালো লেগেছে আমার। বাড়ির মালিকও ভালো, তারপরে খোলামেলা চারদিকটায়, ছাদে যাওয়ার কোনো সমস্যা নেই। আগের বাড়িটাতে যদি ছাদে যেতে যেতাম তাহলে ওরা মানে তালা দিয়ে রাখতো, ছাদে তো যেতেই দিতই না, এমনকি কাপড় চোপড় শুকাতেও দিত না। তো চলো অল্প অল্প কয়েকটা বাসন আছে, এগুলো মেজে নিই। তারপরে রান্না বান্না অনেক দেরি আছে, আপাতত মাঝামাঝি হয়ে গেলে মুড়ি টুড়ি খাবো, তারপরে অন্য কিছু। এটা তো বন্ধুরা একেবারে রাতের বেলা কালকের একটু তরকারি ছিল, তো ওই তরকারিটা একটু গরম করে নিলাম, ঝোলটা শুকিয়ে দিলাম। আর কেটেছি কি বলতো, ভেন্ডি কেটেছি অনেকগুলাই। কালকে রাতের বেলা যখন আমরা কেউ খাইনি, পুরো ভাতটাই ছিল, জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর বাসন টাসন সব কিছু গুছিয়ে নিলাম, পান্তাটাও ধুয়ে নিলাম। এখন ভেন্ডিটাকে ভাজি করব। আসলে এই গরমের পান্তা খেলেও শরীরটাও ঠান্ডা থাকবে আর পেটটাও ঠান্ডা থাকবে, ভালোই লাগবে।
তাই ভাবলাম যে ভেন্ডিটা টাটকা টাটকা একটু ভাজি করে নিব, আর এই মাছটা কালকের ছিল, এটা গরম করে নিলাম। ঝোলটা শুকিয়ে দিলাম, হয়তো কেউ খাবে না জানি, রিয়া তো খাবেই না বাসি তরকারি, রাজিয়া যদি খায় তো খাবে, সেও খাবে না, না হলে আবার ওটা নষ্টই হয়ে গেল। যদি কিছু ভেজে রেখে দিতাম তাহলে কিন্তু ওভাবে আবার থেকেই যেত। তো চলো কি আর করা যাবে, আসলে এই গরমে কেউ খেতেই চায় না, সবাই জ্বর জ্বর অনুভব করছে, সবার শরীর খারাপ, আর কে কি খাবে বলো। ভেজে নিচ্ছি কয়েকটা শুকনা লঙ্কা, আর এই শুকনা লঙ্কা দিয়ে এই পান্তা খাওয়াটা কিন্তু আমার খুব ভালোই লাগে। তারপরে এখানে রসুনটা আর বেশি পেঁয়াজটা বেশি ভাজা করলাম না, কারণ ভেন্ডিটার সঙ্গে এটাও ভাজা হয়ে যাবে। গরম গরম পান্তা আর ভেন্ডি ভাজা। আগে যখন সুগার ছিল না তখন কি করতাম বলো তো, এই পান্তা টান্তা থাকলে আলু সিদ্ধ করে বাস খেয়ে নিতাম। আর এখন তো আলুটাই যেন আমার জন্য শত্রু, তাই না? আগে যেই জিনিসগুলো খেতে ইচ্ছা করতো না, এই সুগার হওয়ার পর থেকে সেগুলোই বেশি বেশি খেতে ইচ্ছা করছে, যেগুলা আমার শরীরের জন্য ক্ষতিকর। আসলে আমরা এমনই, তাই না? যেটা ক্ষতি করবে সেটার দিকে আমাদের বেশি নজর যায়। এত করে ভাবি যে ভাত খাবো না, পান্তা খাবো না, কি এটা খাবো না ওটা খাবো না, কিন্তু চলেই না, কোনো না কোনোভাবে আবার খাওয়াই হয়ে যায়। আর একটা মাছের পিস এটা ভর্তা করে নিলাম। রিয়া ভেন্ডিটা খাবে কিনা জানি না, তবে মাছের ভর্তাটা যদি একটু খায় তাহলে একটু যদি খাওয়াতে পারি। আসলে রাজিয়াকে খাওয়ানো নিয়ে আমার খুব একটা চিন্তার বিষয় থাকে না, বড় বড় চিন্তায় থাকি হচ্ছে একে নিয়ে, এ কোনটা পছন্দ কোনটা পছন্দ না, কোনটা খাবে না, একে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। আজকে না ছোটবেলা থেকেই খাইয়ে দিলে খাবে, আর না দিলে সেই থেকেই যাবে। অনেক বলে বলে তো রাজি করালাম, খেতেই চাইছিল না, যাই হোক যদিও একটু খাওয়াতে পারলাম। তারপরে আবার চলে এলাম এই ব্যালকনিটায়। এটা হচ্ছে আমার ডাইনিং রুমের ব্যালকনি। এদিক থেকে তাকালেও কিন্তু বাইরের দৃশ্যটা সেই লাগে। রান্না করছি আর একটু এখানে আসে আসে মানে এসে এসে হাওয়াটা বাইরের নিচ্ছি। রান্নাঘরটাতে যখন অতিরিক্ত গরম লেগে যাচ্ছে তখন আসছি ডাইনিং রুমে, এখানটাও যখন ভালো লাগছে না এই রান্না করতে করতে আবারও চলে যাচ্ছি আমার ব্যালকনিতে। এই গরমের জন্য খুব একটা কিছু করব না, কালকের মাছ ভাজা আছে, ওই ভাজা মাছটা একটু ঝোল করে নেব, আর কিছুই করব না। এই গরমে যেমন খাচ্ছে না সেরকম খাচ্ছে না তো আর রান্না করেই কি করব বলো তো, রান্না করেও তো বেকার, খাচ্ছে না কেউ, তারপরেও করলাম।
এই গরমে যদি কাঁচা আম থাকতো তাহলে আম দিয়ে এটা ঝোল করলে কিন্তু মোটামুটি ভালোই লাগতো। কিন্তু বাজারটাই যাবে কে? যদিও বাজারে পাওয়া যায়, বাজার যাওয়ার জন্য মোটামুটি কেউই রাজি না। আমিও ভাবছি যদি সুস্থ হয়ে যাই তাহলে একদিন বাজার যেতেই হবে। যেমন লঙ্কা, পেঁয়াজ, রসুন, এটার জন্যই তো আমাকে বিশেষ করে বাজারে যেতে হয়, তাছাড়া তো কোনো যাওয়ার দরকারই ছিল না। হ্যাঁ, যেই কথাটা তোমাদের বলতে চেয়েছিলাম, চলো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। অনেকের মনে প্রশ্ন ছিল যে বলছিলে দিদি তুমি বলেছ যে তোমার জামাইয়ের কথা বলেছ, কোন জামাইয়ের কথা বলেছ তা একটু স্পষ্ট করে বলে দিলে হয়তো আমি খুশি হব। তো আর একজন বলেছ দিদি তোমার কি ছোট মেয়ের বিয়ে হয়ে গেছে? আসলে কি বলো তো, তোমরা অনেক দিন ধরে ওদেরকে ভিডিওতে দেখতে পাওনি। আসলে আমি ইচ্ছা করে আনিনি, কারণ ওরা যেহেতু এখন ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। তো দেখো সোশ্যাল মিডিয়ার পিছনে আমাদের আরও একটা লাইফ আছে, তাই না? তো ওই জন্য ওদেরকে খুব একটা আনা হয়নি আর ওরা আসতেও চায়নি, তো এই জন্যই ওদেরকে আর হয়তো দেখতে পাওনি। আর বলছো আমার ছোট মেয়ের বিয়ে হয়ে গেছে। আমার ছোট মেয়ের বয়স 14 বছর, ওর তো বড়টারই এখন 18 বছর হয়নি, আর ওটার কি করে বিয়ে হবে বলো? এটা হচ্ছে আমার বড় জামাই, মানে আমাদের দেশের বাড়ি থেকে এসেছিল আমার জামাই। তো আরও হয়তো কদিন পরে আসবে আমার মেয়ে আর আমার জামাই, তখন তোমরা দেখতে পাবে আমার বড় মেয়েকে আর আমার বড় জামাইকে। নিশ্চয় তোমাদেরকে দেখাবো, নিশ্চয় তোমরা দেখবে, আর দেখতে পেলে হয়তো বলবে। এরকম অনেকের মনের ধোঁয়াশা ছিল। তো আসলে আমার মা যখন এখানে এসেছিল না, আমার বড় জামাই আমার মাকে নিতে এসেছিল, তাই তোমরা ভুল শুনেছ।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5:30। আর রাজিয়া পড়তে যায়নি, ওর দুটো বান্ধবী এসেছিল ওকে ডাকতে, কোথায় যেন এখানে পাশে। বললো যে মা আমি মাঠে খেলতে যাচ্ছি, এক্ষুনি আসবো কয়েক মিনিটের মধ্যে। আর এদিকে মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি হবে। রিয়ার তো পড়া নেই, ওর পড়া হচ্ছে 11টায় থাকে, তো ঘুমাচ্ছে। কাপড় চোপড় আছে বাইরে তুলবো, ছাদেও কিছু দেওয়া আছে ওগুলো তুলবো। আর হচ্ছে এখন আমি এখানে বসেছিলাম এই বেলকনিটাতে, এই যে দেখো বসলে কেন এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে, বাইরের এই দৃশ্যগুলো দেখলে যেন মনটা শান্ত হয়ে যায় এখানে বসে থেকে। আর এই দিক থেকে মোটামুটি অল্প একটু করে হাওয়া দেয়, আর এই গাছগুলোতে যখন কোকিল ডাকে, পাখি ডাকে, এগুলো দেখে যেন প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। তাই ঘুম থেকে উঠে এখানে একটু বসি, আর সকালবেলাও ঘুম থেকে উঠে এখানে একটু বসি, তারপরে ছাদে যাই। তবে এই বাড়িটা যেই বলো যাই বলো না কেন, সব দিক থেকেই মানে আমার খুব ভালো লেগেছে। আর বিশেষ করে ভালো লেগেছে সকালবেলা উঠে যখন ক্যামেরাটা অন করি, যখন গাছপালা, পাখি ডাকা, প্রকৃতি দৃশ্যগুলো যখন আসে না, তখন কিন্তু খুব ভালো লাগে, একদম প্রাণটা জুড়িয়ে যায়। যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে ছিলাম, গাছপালা সব কিছু ঘুম থেকে উঠে দেখে অভ্যস্ত, তাই এই জায়গাটা খুব ভালো লাগে। তো চলো এখনকার মতো শেষ করছি।
তো চলো, এখন হচ্ছে বিকেলবেলা, দেখলাম একটু মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, কিন্তু না, কোনো কিছুই না। প্রতিদিন এরকম এই আকাশে মেঘ তো ওই আকাশে বৃষ্টি, ওই আকাশে বাতাস হাওয়া, এরকম মনে হচ্ছিল। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিলাম একটু হাওয়া দিচ্ছিল নাকি যদি বৃষ্টি চলে আসে, বিদ্যুৎ চমকাচ্ছিল, তাহলে হয়তো একটু স্বস্তি পাবো। কিন্তু না, বৃষ্টি তো হলোই না। তাই আমি চলে গিয়েছিলাম ছাদে। এখন বাজে 10টা, আমি 9:30 নাগাদ ছাদ থেকে নেমে এসেছি। ততক্ষণে দেখছি রিয়া কিন্তু রুটি বানিয়ে একদম কমপ্লিট। এই রুটিটা আসলে বানিয়েছে ও ময়দার আটার, তাই জন্য এত সাদা ধপধপা দেখাচ্ছে। চালের আটা রুটিও আমরা অনেক সময় বানাই, কিন্তু চালের আটাও নেই আর গমের আটাও নেই, সব শেষ হয়ে গেছে। আর ওই যে বললাম বাজারে যেতে বললে তো কেউই যাবে না, তাই আজকে এটাই করেছি। তো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।